কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরী থাকে সব সময় উৎসব মুখর, কোনো না কোনো উৎসব লেগেই থাকে এই টরন্টো নগরীতে। আজ টরন্টো নগরীর রিজেন্ট পার্কের মাঠে বসেছিল সানডে মেলা। রোববারকে সামনে রেখে এই সানডে মেলা বসেছিল। আজ কানাডাতে রোববার, আর এই রোববার হওয়াতে এই মেলাকে সানডে মেলা হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। এই মেলায় ছিল শিশুদের নানা বিনোদনের ব্যবস্থা, শিশুদের খেলাধুলার ব্যবস্থা যেমন, তেমনি শিশুদের জন্য ফ্রি খাবারের ব্যবস্থাও ছিল। শিশুরা ফ্রি খাবার খেয়ে আনন্দ উপভোগ করে। এছাড়া আজকের আরেকটি আকর্ষণ ছিল এই মেলায় বড়দের জন্য ফ্রি খাবার, বার্গার খাওয়ানো হয় ফ্রি। অনেকে লাইন ধরে বার্গার খেয়েছেন এখানে এবং আনন্দ উপভোগ করেছেন। এখানে দু ধরনের বার্গার ছিল, ভেজিটেরিয়ান বার্গার যেটা হালাল নয়, অন্যরা খেয়েছেন। এই লাইন ছিল খুবই ছোট, খুব কম লোকজন, কিন্তু হালাল যে বার্গারের লাইন সেটা ছিল দীর্ঘ। অনেকে প্রায় 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে একটি বার্গারের জন্য অপেক্ষা করছিলেন। এই অপেক্ষায় থাকা মানুষজন যখন বার্গার হাতে পান তখন খুবই আনন্দঘন পরিবেশে সেই বার্গার খেয়েছেন। এই মেলায় বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছিলেন অনেকে, কেনাকাটা হয়েছে। সর্বশেষে ছিল গানের আয়োজন। ফেসকো একটি সুপার শপ, সেই ফেসকো সুপার শপের আয়োজনে গানের মেলা বসেছিল। আর এই গানের মেলায় ছিল রেফেল ড্র। 5টি কার্ড দেওয়া হয়, ফ্রি কার্ড, $25-এর কার্ড ফেসকো থেকে $25-এর কেনাকাটা করার জন্য, এবং 5টি কোয়েকশনের আনসার যারা দিতে পেরেছেন তারাই সেই কার্ড সংগ্রহ করেছেন।